এগুলি হল প্রাচীনকালের মহান কারিগর লোবান আবিষ্কৃত rope knot techniques। Adjustable knot, যেটি সহজেই ঢিলা বা টাইট করা যায়। ফিক্স হুফ লক, একদম শক্তিশালী লকিং not, যেটি খোলা সহজ নয়। টোয়িং নট, কোনো জিনিস টানার জন্য বা ট্রাকে বাঁধার কাজে ব্যবহার হয়। এসকেপ not, জরুরি অবস্থা বা ইমার্জেন্সিতে দ্রুত খোলা যায় এমন not. Vegetable tie not, সবজি বা ছোট ছোট পুটলি বাঁধার জন্য একদম উপযুক্ত। পকেট not, ছোট ব্যাগ বা পাউচ বাঁধার কাজে লাগে। উইন্ড প্রেশার not, বাতাস বা চাপ সামলাতে ব্যবহৃত যন্ত্রপাতি বাঁধতে কাজে লাগে। যদি এগুলি শিখে যান, তাহলে অবশ্যই লাইক আর সেভ করুন। এগুলি হল প্রাচীনকালের মহান কারিগর লোবান আবিষ্কৃত rope knot techniques। Adjustable knot, যেটি সহজেই ঢিলা বা টাইট করা যায়। ফিক্স হুফ লক, একদম শক্তিশালী লকিং not, যেটি খোলা সহজ নয়। টোয়িং নট, কোনো জিনিস টানার জন্য বা ট্রাকে বাঁধার কাজে ব্যবহার হয়। এসকেপ not, জরুরি অবস্থা বা ইমার্জেন্সিতে দ্রুত খোলা যায় এমন not. Vegetable tie not, সবজি বা ছোট ছোট পুটলি বাঁধার জন্য একদম উপযুক্ত। পকেট not, ছোট ব্যাগ বা পাউচ বাঁধার কাজে লাগে। উইন্ড প্রেশার not, বাতাস বা চাপ সামলাতে ব্যবহৃত যন্ত্রপাতি বাঁধতে কাজে লাগে। যদি এগুলি শিখে যান, তাহলে অবশ্যই লাইক আর সেভ করুন, যাতে পরে আবার সহজে দেখে নিতে পারেন।